হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সরিষা ফুল গাছ চাষ করে থাকি। তো বন্ধুরা, এই সরিষা গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই লাভবান হয়েছে এবং এই সরিষা গাছগুলো চাষ করে আমরাও ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা, আপনারাও যদি এই ধরনের সরিষা গাছগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে চান তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আপনারা এই সরিষাগুলো অবশ্যই আপনাদের বাড়ির পাশে জমিতে আপনারা অবশ্যই চাষ করে নেবেন। এবং এই সরিষাগুলো চাষ করে অনেক কৃষক ভাইয়েরাই ভালো ধরনের লাভবান হয়েছে, কারণ এই সরিষা গাছগুলো চাষ করে আমরাও ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে সরিষা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সরিষা থেকে আমরা কিন্তু প্রথমে এই সরিষাগুলো তোলার পরে সেইগুলো সরিষা আমরা বাড়িতে নিয়ে মাড়াই ঝাড়াই করার পরে তারপরে মেশিনের মাধ্যমে ভাঙানোর পরে কিন্তু সরিষার তেল তৈরি করে থাকি এবং সেই সরিষার তেলগুলো আমরা বাজারে বিক্রি করে ভালো টাকা ইনকাম করে থাকি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।